চাঁদপুর জেলা ওলামা দলের আমি প্রতিষ্ঠাতা সভাপতি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ছিলেন, যার জন্য আলেম ওলামাদেরকে সম্মানিত করার জন্য উনি ওলামা দল প্রতিষ্ঠা করেছেন। আমি সেই ওলামা দল করি। আমাদের অংশগ্রহণ ছিল, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। তো আমি চাই যে অন্তত পক্ষে আলেম ওলামারা যদি সংসদে থাকে, তাহলে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে কথা বলতে পারবেন। সেজন্য আমিও বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল বিএনপির একটা অঙ্গ সংগঠন হিসাবে আমিও যেহেতু অনেকদিন ধরে এই দল করে আসছি, আমি হাইমচর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলাম, চাঁদপুর জেলা ওলামা দলের ধর্ম বিষয়ক সম্পাদক ছিলাম এবং ওলামা দলের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম, ওলামা দল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এবং জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ছিলাম। এখনো আমি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে ওলামা দলকে সুপ্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছি। চাঁদপুর, চট্টগ্রাম বিভাগের ওলামা দলের টিম লিডার ছিলাম, সেখানেও আমি ওলামা দলকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে যাচ্ছি। তো ইনশাআল্লাহ আমি মনোনয়ন প্রত্যাশী। যদি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব মনে করেন যে আমার কাছে আমাকে নমিনেশন দিলে ওনার দল নিরাপদ থাকবে, দলের মান ইজ্জত সম্মান অক্ষুণ্ণ থাকবে এবং এই চাঁদপুর 3 আসনের মানুষের মান সম্মান ইজ্জত অক্ষুণ্ণ থাকবে এবং দলের জন্য, দেশের জন্য আমি কাজ করতে পারবো, যদি আমাকে যোগ্য মনে করে আমাকে মনোনয়ন দেয়, তাহলে ইনশাল্লাহ আমি ইলেকশন করার জন্য প্রস্তুত আছি। ধন্যবাদ। একটা কথাই বলবো, এই বিএনপির জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেক কষ্ট করেছেন, জীবন দিয়েছেন, তারেক রহমান সাহেবও অনেক কষ্ট করতেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াও এই দেশের জন্য, দলের জন্য অনেক কষ্ট করেছেন। আপনারা সবাই বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ থাকেন। আমরা সবাই ধানের শীষের লোক, আপনারা ধানের শীষের মার্কার পক্ষে ঐক্যবদ্ধ থাকেন। যাকে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনয়ন দিবে, আমরা সবাই মিলে ধানের শীষের পক্ষে তার জন্য আমরা কাজ করব। ভূমিকা রাখা দরকার। আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেহেতু আলেম ওলামাদেরকে ভালো জানতেন, ভালোবাসতেন, আলেম ওলামাদেরকে সম্মান করে ওলামা দল প্রতিষ্ঠা করেছেন, তো আপনারা এই বার্তাটা পৌঁছে দিবেন যে বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে আলেম ওলামারা সবসময় ভালো থাকবে এবং আলেম ওলামাদের পক্ষেই বিএনপি। আপনারা এই বার্তাটা তাদেরকে পৌঁছিয়ে দিবেন এবং সামনে ইলেকশনে যেন ধানের শীষের পক্ষে ভোট দেয়, এই কথাটা আপনারা পৌঁছে দিবেন সাধারণ মানুষের কাছে।